আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে যেই দোয়াটা আপনি পড়লে, হাদিসের মধ্যে বর্ণিত যে দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আপনার যত কঠিন থেকে কঠিন রোগ, বালা, মুসিবত, বিপদ আল্লাহ দূর করে দিবেন, আপনি হবেন মুস্তাজাবুদ দাওয়া। আল্লাহ তাআলা আপনার যত ধরনের দোয়া আছে আল্লাহ তাআলা সকল দোয়া আপনার কামনা বাসনা আল্লাহ তাআলা পূরণ করবেন। এটা আমার কোনো বক্তব্য নয়, সরাসরি হাদিসের মধ্যে এসেছে। মহানবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেই দোয়াটা। তো সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার একশত বিশ নাম্বার এবং সহিহ মুসলিমের মধ্যে এসেছে এই হাদিসটা। এই হাদিসটা এই মুহূর্তে আমি আপনাদের সামনে শেয়ার করব ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়িমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু আনতাল হাক্কু ওয়া ওয়া'দুকাল হাক্কু ওয়া কাওলুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়াস সাআতু হাক্কুন ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুন ওয়ান নাবিয়্যুনা হাক্কুন। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াগুলা পাঠ করেন, আল্লাহ তাআলার কাছে চান, স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনার দোয়াগুলাকে কবুল করে নেবেন। আপনার প্রার্থিত বস্তু আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আপনি দুনিয়া পাওয়ার জন্য কত চেষ্টা, কত ডিগ্রি করছেন, কত যোগ্যতা অর্জন করছেন, কিন্তু যে আল্লাহ তাআলা অল্পতেই দিয়ে দেন, তবে ধৈর্য সহকারে চাইতে হয়, সেই আল্লাহর জন্য আপনি কি করেছেন আপনার নিজের বিবেকের কাছে আপনি নিজে প্রশ্ন করে দেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিংক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি, বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আমি সাবধান করছি প্রত্যেক ভিডিওতে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।